আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং একই সাথে আমি অনেক আনন্দের সাথে জানাচ্ছি এবছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের নার্সিং ভর্তি পরীক্ষায় আমি কিন্তু একটি সরকারি আসন নিশ্চিত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এরকম অসংখ্য শিক্ষার্থী আমাদের মাঝে মাঝেই মেসেজ এখনও দিচ্ছে যে তারা কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে এবং এই যে মেসেজগুলো আমরা হচ্ছে পাচ্ছি, এই মেসেজগুলোর একটি মূল স্মারক, অর্থাৎ তারা আসলেই অর্জন করেছে, এটা তাদের মধ্য থেকে একটা আলাদা আত্মতৃপ্তি, আলাদা একটা উপলব্ধি এবং এই যে একটা অনুপ্রেরণা যে হ্যাঁ, আমি এত এত শিক্ষার্থীর সাথে কম্পিট করে, এত কষ্ট করে, এত পড়াশোনা করে এরপরে হচ্ছে আমি এরকম একটি জায়গায় আসতে পেরেছি। এই যে অনুপ্রেরণা, এটা কিন্তু তার চোখের সামনে থাকা উচিত। তার চোখের সামনে থাকা উচিত সে আসলে কতটা নির্ঘুম রাত পার করে, সে কতটা কষ্ট করে খেয়ে না খেয়ে, বাবা মা থেকে দূরে থেকে অথবা বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তাদের কষ্টগুলোকে লাঘব করার জন্য তাদের যেই কষ্ট বা তাদের যেই ক্লেশ, এইটা কিন্তু হচ্ছে তাদের চোখের সামনে থাকা উচিত। এবং এ কারণেই যারা আমাদের বিব্রেইনারের মাধ্যমে গত বছর 1620 এর অধিক, সেটা 1700 ছাড়িয়ে যেতে পারে, এত সংখ্যক শিক্ষার্থীকে প্রত্যেককে আমরা কিন্তু হচ্ছে তাদের এই স্বীকৃতি স্বরূপ, অর্থাৎ তাদের অর্জনের স্বীকৃতি স্বরূপ কিন্তু তাদের এই ক্রেস্ট, এবং আমরা এই ক্রেস্টে কিন্তু একেবারে আমরা বলা যেতে পারে সবথেকে সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছি। অর্থাৎ এখানে আমাদের বিব্রেইনারের সাথে তার পথ চলা এবং একই সাথে সামনে অর্থাৎ ভবিষ্যতে তার যে নার্সিং পেশার জন্য তৈরি হওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে স্বাগতম এবং শ্রদ্ধা জানিয়ে এটা কিন্তু আমরা আগে দিয়েছি, এরপরে আমরা বিব্রেইনারকে রেখেছি। এবং আমরা কিন্তু একই সাথে যেই শিক্ষার্থী এখানে চান্স পেয়েছে, অর্থাৎ তুমি যদি চান্স পেয়ে থাকো তাহলে তোমার নাম এখানে থাকবে, এরপরে থাকবে তুমি কোন নার্সিং ইনস্টিটিউটে চান্স পেয়েছো সেটি উল্লেখ থাকবে। অর্থাৎ তুমি যখন এটা তোমার চোখের সামনে রাখছো, তোমার ক্লাসে, তোমার দুঃখিত, তোমার ক্লাসরুমের বাইরে তুমি যখন হচ্ছে আসছো, তুমি যখন হচ্ছে তোমার নিজের ঘরে অথবা নিজের পড়ার রুমে যখন রাখছো, তখন কিন্তু তুমি আসলে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু তোমার একটা অর্জন। এটা কিন্তু চাইলেই আমি তোমাকে পাঠিয়ে দিতে পারি। তুমি যদি আমাকে বলো যে ভাই আমাকে হচ্ছে এটা আমার খুব পছন্দ হয়েছে, আমাকে আপনি এটা পাঠিয়ে দিন, আমি কিন্তু এটা তোমাকে পাঠিয়ে দিতে পারি। বাট এইটা এমন একটা জিনিস যে জিনিসটা আসলে অর্জন করে নিতে হয়, অর্থাৎ তুমি যদি অর্জন না করতে পারো এটার কোনো ভ্যালু নেই। আমার কাছে এটা কিন্তু ভ্যালু মনে হচ্ছে যে সুন্দর একটা জিনিস, বিব্রেইনার লেখা আছে, এখানে হচ্ছে বিব্রেইনারের লোগো আছে, এখানে যদি আমার নাম থাকে তাহলে বেশ ভালো একটা জিনিস। কিন্তু এইটা যেই ছেলে বা যেই মেয়েটা এই জিনিসটা উপলব্ধি করতে পারছে, সে কিন্তু চান্স পেয়ে উপলব্ধি করতে পারছে যে তার নামটা এখানে স্বর্ণাক্ষরে লেখা আছে। এখানে ধরো তার নাম মেহেদী হাসান শুভই, সো তার নামটা এখানে লেখা আছে। সে ধরো ঢাকা নার্সিং ইনস্টিটিউটে চান্স পেয়েছে, ঢাকা নার্সিং কলেজে চান্স পেয়েছে, এখানে সুন্দর করে সেটা লেখা আছে। এর থেকে বড় প্রাপ্তি আসলে আর কিছুই হয় না। তো এই জিনিসটাই হচ্ছে আমরা তোমাদের জন্য নিশ্চিত করছি। এবং আগামী বছর যত বছর আমাদের bebrainer nursing তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাবে তত বছরই কিন্তু এই জিনিসটা চলবে। এবং তুমি যদি এটা পেতে চাও, এই সুন্দর ক্রেস্টটি এবং এর সাথে অন্যান্য আরও গিফট, এই জিনিসটা কিন্তু তোমার জাস্ট হচ্ছে কি স্বীকৃতি স্বরূপ। তার মানে তুমি কষ্ট করবা, সেই কষ্টের পরিপ্রেক্ষিতে তুমি হচ্ছে এটা পাবা। এটার জন্য তোমাকে কি করতে হবে আমি কিন্তু একদম সহজভাবে তোমাকে দেখাতে পারি। এটার জন্য নিশ্চয়ই তোমার হচ্ছে, তুমি যেহেতু এই ফোনটা দেখছো, দুঃখিত এই ভিডিওটা দেখছো, তার মানে নিশ্চয়ই তোমার কাছে ফোন আছে। সো তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে জাস্ট প্লে স্টোরে যেতে হবে। এই যে প্লে স্টোর সবার ফোনে থাকে, প্লে স্টোরে গিয়ে এরপরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খুব সহজ এবং সাধারণভাবে জাস্ট তুমি হচ্ছে বিব্রেইনার লিখে সার্চ করবা। এবং আমি জানি বাংলাদেশের বর্তমানে অধিকাংশ শিক্ষার্থীর ফোনেই কিন্তু হচ্ছে এখন বিব্রেইনার ইনস্টল আছে। সো এই যে বিব্রেইনারে ঢোকার পরে মানে ইনস্টল করার পরে তুমি জাস্ট হচ্ছে ঢুকে প্রয়োজনীয় তোমার তথ্য দিয়ে চলে যাবে। চলে যাওয়ার পর পর তুমি দেখবে যে খুব সুন্দর একটা ইন্টারফেস তুমি এখানে পাবে এবং সেই ইন্টারফেসে কিন্তু তুমি এখানে দেখতে পাচ্ছ কোর্সেস আছে। সো কোর্সেসে ক্লিক করলে তুমি হচ্ছে তোমাদের জন্য এবছর আমরা কিন্তু হচ্ছে প্রথমত যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য বিএসসি এবং ডিপ্লোমা মিডওয়াইফারি সম্পূর্ণ আলাদা করে দিয়েছি। এটার কারণে তুমি কিন্তু হচ্ছে এখন একদম আলাদা ফুল সাপোর্ট পাচ্ছ, যেটা বিগত বছরে তুমি আরও ভালো করে পেতে, এবছর আরও ভালো করে পাবে, এই হিসাবে যে তোমার জন্য এখন আলাদা ডেডিকেটেড টিম আছে। ওকে, সো বিগত বছরগুলোতে কি একত্রে সবার জন্য হচ্ছে টিম ছিল, বাট এখন কি, এখন হচ্ছে আলাদা আলাদা টিম আলাদা আলাদা তোমাকে সাপোর্ট করছে এবং ফার্স্ট টাইমারের জন্য কিন্তু আমাদের কোর্স চলে এসেছে। সো এই কোর্সগুলো কিন্তু হচ্ছে তুমি এখানে পাবা। ধরো তুমি হচ্ছে ফার্স্ট টাইমারের একজন শিক্ষার্থী, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে তুমি হচ্ছে hsc পরীক্ষা দিয়েছো। সো তোমার জন্য কিন্তু এই কোর্সটা বেস্ট হবে। সো তুমি এখানে যাবে, এরপরে আমি তোমাকে যে কথাটা বলবো সেটা হচ্ছে এর আগে হচ্ছে একটু ডিসক্রিপশন করে নিবা যে এখানে আসলে কি কি দেয়া হবে, কিভাবে পড়ানো হবে, কতটা ডেডিকেটেডলি পড়ানো হবে, এখানে কোন কোন মাধ্যমে পড়ানো হবে, কি উপায়ে পড়ানো হবে, সব কিছু এখানে খুব সুন্দরভাবে লেখা আছে। এখানে আমাদের শিক্ষকবৃন্দের ছবি দেওয়া আছে, শিক্ষকবৃন্দের তথ্যাবলী দেওয়া আছে, সব কিছু কিন্তু হচ্ছে এখানে তোমার উল্লেখ করা আছে। সো তোমার কাজ যেটা হবে সেটা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে এখানে আসা, এসে তারপরে হচ্ছে কি এনরোল করে ফেলা। এখন এই এনরোল করার জন্য তোমার কিন্তু হচ্ছে প্রোমো কোড আছে, তোমার জন্য কিন্তু হচ্ছে ডিসকাউন্ট আছে, যা কিছুই আছে না কেন সব কিছুই তুমি হচ্ছে এখানে দেখতে পাবে এবং এখানে তুমি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনগুলোও দেখতে পারবে। সেখান থেকে তুমি কিন্তু আরও অনেক তথ্য জানতে পারবে। এরপরেও যদি তোমার মনে হয় যে না, আমার আরও একটু কথা বলা দরকার, অথবা আমার আরও একটু জানা দরকার, কিংবা আমার একটু কোর্স ফিটা বেশি লাগছে, আমাকে একটু যদি হচ্ছে কম বেশি হয় তাহলে হচ্ছে আমার জন্য ভালো হয়, সেক্ষেত্রে তোমার কি কাজ হবে, সেক্ষেত্রে হচ্ছে এখানে যে নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু অনেকগুলো নাম্বার দেওয়া আছে। সো এই নাম্বারটা থেকে তুমি হচ্ছে কল করবা। এই যে অফিস নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, অথবা তুমি এখানে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, টেলিগ্রামে নক করতে পারো, ফেসবুক মেসেঞ্জারে তুমি হচ্ছে নক করতে পারো। অসংখ্য সুযোগ আছে আমাদের সাথে যোগাযোগ করার। তুমি জাস্ট একবার যোগাযোগ করেই দেখো, পরবর্তী ব্যাপারটা আমরা তোমার সাথে দেখে নিচ্ছি। সুতরাং তোমার সাথে দেখা হচ্ছে ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।